তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ রাজ্যে কিন্তু পঞ্চায়েত দপ্তরে কিন্তু প্রত্যেকটি পঞ্চায়েত দপ্তরে কিন্তু 6652 পদের চাকরির নাম রেজিস্ট্রেশন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো কোন ডিস্ট্রিক্টের মধ্যে কতগুলি ভ্যাকেন্সি আছে আজকের ভিডিওতে আমরা জেনে নেব এবং তোমাদের যোগ্যতা কী লাগবে, ঠিক আছে, বয়স কত হওয়া দরকার সম্পূর্ণ জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ পঞ্চায়েত দপ্তরে কিন্তু 6500টি চাকরির ভ্যাকেন্সি কিন্তু বেরিয়ে গেছে, অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবং যোগ্যতা তোমাদের 8 পাস, ক্লাস 8 পাস, মাধ্যমিক পাস, ঠিক আছে। এবং যারা অ্যাকাউন্টিং বা ডিপ্লোমা কোর্স আছে তাদের জন্য এক্সট্রা কিন্তু ছাড় পেয়ে যাবা তোমরা, কিন্তু এক্সট্রা কোয়ালিফিকেশন জন্য কিন্তু তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ভালো আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি বলেছে, রাজ্যে পঞ্চায়েত দপ্তরেই দেখতে পাচ্ছ group D peon, data entry, lower division assistant, গ্রাম পঞ্চায়েতের কর্মী, নির্মাণ সহায়ক, secretary assistant, cashier, accountant clerk, executive assistant, stenographer clerk cum type, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অনলাইনে নাম রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। প্রোফাইল সম্পূর্ণ আপডেট করার প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন কোনো দপ্তরে দরখাস্ত করতে হলে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হয়, তখন মোবাইল নাম্বার, ইমেল আইডি, নাম, জন্ম তারিখ, ঠিকানা, নাম দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, তোমাদের বলে দিচ্ছি তোমাদের বয়স কিন্তু হতে হবে 18 থেকে কিন্তু তোমাদের বয়স কিন্তু ভালো দিয়েছি 35 বছর পর্যন্ত, ঠিক আছে। এবং যারা কিন্তু এসসি এসটি আছে তারা কিন্তু তোমরা সবাই জানো যে 5 বছরের ছাড় আছে এবং ওবিসি 3 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। এবং কি বলেছে দেখো, আইটিআই ও পাস।